আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অন্যরকম, গ্রামের বর্ষা মৌসুমের যে ফুটবল খেলা, এই ফুটবল খেলার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বর্ষা মৌসুম আসলেই আমার মনে হয় প্রতিটা গ্রামেই এরকম খেলা শুরু হয় বিকাল হলেই। আজকের খেলাটা একটু অন্যরকম জাঁকজমক, আপনার বিবাহিত বনাম অবিবাহিত। দেখুন গ্রামে কি পরিমাণ লোক হয়েছে, এটা কিন্তু মোবাইলে আপনারা বুঝতে পারতেছেন না। অনেক লোক হয়েছে, একরকম এই পাশটা তো জায়গা দেওয়ার মতো মানে না, এরকম লোক হয়েছে। তো বিবাহিত বনাম অবিবাহিত খেলা শুরু হয়ে গেছে অলরেডি। অবিবাহিত এক গোলে এগিয়ে, লাল লাল যে গেঞ্জিগুলা দেখতেছেন, লাল প্লেয়ারগুলা, ওরা হয়েছে অবিবাহিত এবং আকাশি রং যারা আছে এরা হচ্ছে বিবাহিত। তে বিবাহিতরা আসলে দৌড়ে একটু দুর্বল, এটা জানেন সবাই। আসলে খেলাও তেমন হয় না, কারণ হঠাৎ করেই খেলাগুলা হয়। আর এখানে সবাই প্রতিদিন নিয়মিত খেলাও না, যার ফলে দুর্বল হয়ে যায়, দৌড়াইতে পারে না এত। কিন্তু খেলার আয়োজনটা ছিল সেই, এত ভালো লাগছে। মানে গ্রামের মাঝে আসলে একটা মানে এইরকম খেলা হলে ঈদ ঈদ ভাব চলে আসে। আমার মনে হয় ফুটবল খেলা মানে প্রত্যেকটা মানুষের হৃদয়ে হৃদয়ে স্থান নিয়েছে ফুটবল খেলা। ছোট বড় সবাই, যারা অন্যান্য খেলা বুঝে না, তারাও কিন্তু ফুটবল খেলার প্রতি আগ্রহী। আমরাও ছোটবেলা থেকে দেখছি আমাদের বাপ চাচা দাদারা মানে এরকম ফুটবল খেলার আয়োজন করতো। আগে আরও বেশি হইতো, এখন হয়তো এই খেলা মানে আয়োজনটা একটু কমে গেছে, মানে কর্মব্যস্ততা প্লাস ডিজিটাল হওয়ার কারণে প্রতিদিন আর খেলা হয় না। কিন্তু খেলাটা দেখুন অসাধারণ খেলা। এই গোলের সম্ভাবনা, সম্ভাবনা না, প্লেয়ার গোলকিপারের হাতে বল। দেখুন কি পরিমাণ মানুষ হয়েছে। কিছুক্ষণের মধ্যেই হাফ অ্যান ওভারের টাইম হয়ে যাবে। অলরেডি মনে হয় বাঁশি না দেয় না এখনো, দিয়া দিবে, দিয়া দিবে ভাব এরকম। কারণ খেলা মোটামুটি 45 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, বাঁশি দিয়ে দিছে, রেফারি সব বাঁশি দিয়ে দিছে। এখন হয়েছে হাফ অ্যান ওভারের টাইম। আবার খেলা শুরু হবে, 15 মিনিট রেস্ট, রেস্ট নেওয়ার পর আবার খেলা শুরু হবে। এই দিকটা দেখুন মঞ্চ তৈরি করছে, বিভিন্ন সম্মানিত ব্যক্তিরা আসছে খেলা দেখার জন্যে। অসাধারণ, গ্রামে এরকম খেলা হইলে আসলে মানুষ আমার মনে হয় নেশাগ্রস্ত হইতো না, বাজে কোনো নেশায় জড়াইতো না। কিন্তু এখন তো আর এইগুলা নাই। আসলে আমরা খেলতে গেলে আমাদের বাপ চাচারা, এলাকার মানুষই বাধা দেয় যে খেলার দরকার নাই, ঝগড়া লেগে যাবে। আমাদেরও দোষ আছে, আমরাও এরকম সাধারণ বিষয়, সামান্য বিষয়গুলো মেনে নিতে পারি না, ঝগড়া লাগাই দিই। এটাই হচ্ছে বড় সমস্যা। কিন্তু যদি এরকম খেলাটা চালু থাকতো, তাহলে মানুষ অনেক অনেক খারাপ কাজ থেকে বিরত থাকতো। দেখুন কি পরিমাণ লোক হয়েছে, মানে এটা একটা আনন্দমুখর পরিবেশ, যা আসলে সত্যিই অসাধারণ। আপনাদের কাছে ফুটবল খেলা কেমন লাগে অবশ্যই জানাবেন।